বিচ্ছেদ হওয়ার কারণে যদি তোমার মরে যেতে ইচ্ছে করে, তবে বাড়ির আশেপাশে কোনো এক হসপিটালে গিয়ে দেখে এসো মানুষ একদিন বেঁচে থাকার জন্য কতটা লড়াই করে। সামান্য অভাবে যদি তুমি দিশেহারা হয়ে পড়ো, তবে রাতের আঁধারে রাস্তার দুপাশে ঘুমিয়ে থাকা মানুষগুলোকে একবার দেখে এসো, যাদের পেটে নেই ভাত, মাথার উপর নেই ছাদ। যদি তুমি কালো হওয়ার কারণে নিজের মুখ লুকিয়ে বেড়াও অন্যদের কাছ থেকে, তবে অ্যাসিডে ঝলসে যাওয়া মানুষগুলোর দিকে তাকাও, যারা নিজেদের সেই ঝলসানো চেহারা নিয়ে সমাজে ঘুরে বেড়াচ্ছে অবলীলা। মেয়ে না হয়ে ছেলে হলে ভালো হতো, কিংবা ছেলে না হয়ে মেয়ে মেয়ে হলে ভালো হতো যদি মনে হয়, তবে আমাদের সমাজে তৃতীয় লিঙ্গ, প্রচলিত ভাষা হিজড়া মানুষের দিকে তাকাও, যারা নিজেদের পরিবার থেকে বিতাড়িত হয়েও জীবন চালিয়ে যাচ্ছে সমাজের সাথে তাল মিলিয়ে। যদি নারী বলতে টাকালোভী ছলনাময়ী ধোঁকাবাজ মনে হয়, কিছু কিছু মেয়ে এমনও হয়, তবে নিজের মায়ের দিকে তাকাও, যে তোমার বাবার অভাবে সংসার না খেয়ে পড়ে আছে, তবু ধনী কাউকে বিয়ে করার পথ বেছে নেননি। যদি পুরুষ বলতে দেহলোভী মেয়েবাজ মনে হয়, তবে নিজের বাবার দিকে তাকিও, যার ছায়ায় নেই কোনো লালসা, আছে শুধু মায়া, মমতা, স্নেহ, যে তার মেয়ের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। নিজের মধ্যে যদি কখনো অহংকার এসে পড়ে, তবে কোনো কবরস্থানে ঘুরে এসো, যেখানে তোমার চেয়ে বড় বড় জ্ঞানী, সুন্দরী এবং সফল।